আসসালামু আলাইকুম। এটি হলো সিলেটের আঞ্চলিক ভাষায় একটি জালিবেতের বাগান, খুব সুন্দর একটি বাগান। তো উদ্ভিদ বিজ্ঞানের ভাষায় এটাকে বলে Calamus tenuis. Calamus tenuis হলো এরিকাস পরিবারের ফুলের উদ্ভিদের একটি প্রজাতি, যা বেত গাছ হিসেবে বলা হয়। বেত গাছের আদি আবাস হিমালয়ের উষ্ণ এলাকা, বাংলাদেশ, ভারত ও মিয়ানমার। এছাড়া বেতগাছ Bhutan, Cambodia, Laos, Thailand, Vietnam, Java ও সুমাত্রা অঞ্চলেও জন্মে। বেতফল এক প্রকার সপুষ্পক উদ্ভিদ, অতি মূল্যবান ভেষজ ও অর্থকরী উদ্ভিদ বেত গাছ। বেত গাছের ফলকে বেতফল, বেতুন, বেতুন, বেতুল, বেতগুলা, বেতগুটি, বেতুইন ইত্যাদি নামে ডাকা হয়। বেতফল যেমন পুষ্টিকর তেমন সুস্বাদু ও ঔষধি গুণ সমৃদ্ধ। চৈত্র, বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসে বেতফল পাকে। বাংলাদেশের গ্রামগঞ্জে বেত গাছ দেখা যায়। বেত কাঠামো চিরসবুজ আরোহী পাম, কাণ্ড লম্বা, কাঁটাযুক্ত ও শাখাহীন। বেত শিল্প বাংলাদেশের অন্যতম প্রাচীন কুটির শিল্প। আগে বেতের অনেক প্রচলন ছিল। বর্তমানে প্লাস্টিকের ব্যবহারের কারণে বেতের ব্যবহার খুব কমে গেছে। তারপরও গ্রামগঞ্জে অনেকেই এখনও বেতের তৈরি আসবাবপত্র ব্যবহার করে থাকেন। বেতফল ও মূল ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। বেতফলের মধ্যে রয়েছে প্রোটিন, পটাশিয়াম এবং পেকটিন থাকে। পাশাপাশি থায়ামিন, আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন সি জাতীয় পুষ্টি থাকে। বেতের ফলগুলোতে ফ্লেভোনয়েডস, ফেনোলিক অ্যাসিড এবং টানিন জাতীয় যৌগগুলোও বেশি থাকে, যা অ্যালার্জি ও প্রদাহ প্রতিরোধে কার্যকর হতে পারে। এছাড়া আরও অনেক রোগের মুক্তি মেলে এই গাছে। আমাশয় রোগের জন্য অত্যন্ত উপকারী। শুক্রাণু বৃদ্ধি ঘটায়, দাঁতের গোড়া শক্ত করতে বেত গাছের মূলে রয়েছে অসাধারণ সব উপকারিতা। পিত্তথলির সমস্যা দূর করে বেতফলের রস চিনির সঙ্গে মিশিয়ে নিয়মিত খেলে পিত্তথলি যাবতীয় সমস্যা সেরে যায়। বেতগাছের মূলের কাঁথ সেবন করলে মূত্র সংক্রান্ত যাবতীয় রোগ নিরাময় হয়। আয়ুর্বেদ বহু প্রাচীনকাল থেকে ঘাম প্ররোচিত করতে এবং রিউমেটয়েড বাত এবং স্ট্রোকের চিকিৎসার জন্য তেলামাসকে একটি শান্ত ওষুধ হিসেবে ব্যবহার করে আসছে। যুগের পরিবর্তন ও কাল বিবর্তনের মাধ্যমে বর্তমানে আমাদের দেশীয় নিজস্ব গাছ নিয়ে তেমন গবেষণা হয় না, বরং বিদেশি গাছ ফল নিয়ে সবাই মাতোয়ারা, যার ফলে হারিয়ে যেতে বসেছে বেত গাছের মতো বিভিন্ন ভেষজ ঔষধি গাছ। আগে এক সময় গ্রামের বিভিন্ন বন জঙ্গলে এই বেত বাগান দেখতে পাওয়া যেত, এখন আর সচরাচর দেখা যায় না। যখন এই বেতের বাগানটি চোখের সামনে পড়লো তখন এই বাগানটি ভিডিও ধারণ করলাম। অত্যন্ত চমৎকার সুন্দর একটি বেতের বাগান, যা দেখে মন ভরে যায়, তাই আপনাদের জন্য তুলে আনলাম।